আবার জমবে মেলা বটতলা হাট খোলা বটতলা হাট খোলা বটতলা, ঘ্রাণে নবান্নের উৎসবে।
মেলা মেলা মেলা, শীতকালীন পিঠা উৎসব ও উদ্যোক্তা মেলা। যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের উদ্যোগে সাভার থানা রোড মেলার আয়োজন করা হয়েছে। মেলায় পাবেন বিভিন্ন ধরনের পিঠা, cake, chocolate, cosmetics, sari, three piece, গহনা, হিজাব, ব্লক বাটিক্সের থ্রি পিস, বাঁশ বেতের তৈরি আসবাবপত্র ও দেশি বিদেশি পণ্য। মেলা চলবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। মেলা সবার জন্য উন্মুক্ত, আপনারা সবাই আমন্ত্রিত।
মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি পরে লঙ্গ নানা হেঁটে যায়। মেলায় যাই রে, মেলায় যাই রে।
মেলা মেলা মেলা, শীতকালীন পিঠা উৎসব ও উদ্যোক্তা মেলা। যুব উদ্যোক্তা ফাউন্ডেশনের উদ্যোগে সাভার থানা রোড প্রিন্স হাসপাতালের পাশের গলি, কিডস ইউনিভার্সিটি ও ফেয়ার আঞ্জুমান স্কুলে মেলার আয়োজন করা হয়েছে। মেলায় পাবেন বিভিন্ন ধরনের পিঠা, cake, chocolate, cosmetics, sari, three piece, গহনা, হিজাব, ব্লক বাটিক্সের থ্রি পিস, বাঁশ বেতের তৈরি আসবাবপত্র ও দেশি বিদেশি পণ্য। মেলা চলবে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। মেলা সবার জন্য উন্মুক্ত, আপনারা সবাই আমন্ত্রিত।
সাভার থানা রোড এনাম মেডিকেলের পাশে মামুন কমিউনিটি সেন্টারের নিচতলায় যুব উদ্যোক্তা মেলা। উক্ত মেলা তেরো, চোদ্দো, পনেরোই মার্চ সকাল দশ ঘটিকা থেকে রাত দশ ঘটিকা পর্যন্ত। আপনারা সবাই আমন্ত্রিত। যুব উদ্যোক্তারা উদ্যোগ নিয়ে নিজেরাই ঘরে বসে তৈরি করছেন বাংলাদেশে অত্যাধুনিক বিভিন্ন রকম বুটিক কিংবা শাড়ি গহনার কাজ। তারা বিভিন্ন রকম কালারের, বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকম ডিজাইন দিয়ে তৈরি করা হচ্ছে বিভিন্ন রকম মহিলা এবং পুরুষের নিত্য প্রয়োজনীয় ব্যবহার করার জিনিসপত্র। ন্যায্য মূল্যে আপনারা এই যুব উদ্যোক্তা মেলা থেকে বিভিন্ন রকমের কারুকাজ সম্মিলিত বিভিন্ন ড্রেস ক্রয় করতে পারবেন। ঈদ উপলক্ষে এখানে বিভিন্ন রকম পাঞ্জাবি ন্যায্য মূল্যে বিক্রয় করা হয়। ঈদের আনন্দ ভাগাভাগি করে নিন উদ্যোক্তাদের সাথে। সাভার থানা রোড এনাম মেডিকেলের পাশে মামুন কমিউনিটি সেন্টারের নিচতলায় যুব উদ্যোক্তাদের আয়োজনে উদ্যোক্তা মেলা। এই মেলা তেরো, চোদ্দো, পনেরো তারিখ সকাল দশ ঘটিকা থেকে রাত দশ ঘটিকা পর্যন্ত।
চালু থাকবে। আপনারা সবাই উক্ত মেলায় আমন্ত্রিত। নিজের পছন্দ মতন বাহারি কালারের প্রিমিয়াম ডিজাইনের বিভিন্ন রকম পোশাক সেখানে পাওয়া যাচ্ছে। আপনার পছন্দ মতন ক্রয় করুন। ঈদের আনন্দ ভাগাভাগি করে নিন উদ্যোক্তাদের সাথে।